আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে করব পটল আলুর ভর্তা। এই যে মরিচটা, শুকনো মরিচটা ভালোভাবে ভেজে নিব। তারপরে ভেজে নিব হচ্ছে রসুন। রসুনটা সুন্দরভাবে ভেজে নিব। রসুন ভাজা হয়ে গেলে পেঁয়াজটাও রসুনের মতো করে ভেজে নিব। এরপরে চোষাসহ কেটে রেখেছি পটল, সেটা সুন্দরভাবে ভেজে নিতে হবে, একদম ভাজা ভাজা করে তারপরে নামিয়ে নিব। এভাবে একে একে সব উপকরণ ভেজে নিলাম। এবার যাব পাটায়। এটা পাটায় বেটে নিব আমি, আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। এ তো আমি শুকনো মরিচ লবণ দিয়ে এটা বেটে নিব সুন্দরভাবে। এটাই বেটে নিচ্ছি। এরপরে পেঁয়াজ আর পটল সব একসাথে বেটে নিব। এই যে সব বেটে নিচ্ছি। এই তো আমার ফ্লোরামণি, ফ্লোরামণিকে একটু দেখে আসলাম। এই যে আমার রোজ রোজ দুষ্টুমি করছে তানিশার সাথে। এই যে দেখেন কি করছে খেলা, দেখছেন কত সুন্দর খেলা করছে। এটা আবার এই যে সুন্দরভাবে বেটে নিচ্ছি। এভাবে করে আপনারা বাসায় করে খাবেন। সাথে একটু আলু ভর্তাও করে নিলাম। আজকে ভর্তা ভাত খাবো আমরা। যে পাটায় পটলের ভর্তা করেছি ওই পাটায় ভাত বেটে তানিশা খুব পছন্দ করে। এই যে ভাত বেটে তার সাথে মাখিয়ে দিচ্ছি, এই যে পটলের ভর্তার সাথে মাখিয়ে দিচ্ছি। পটলের ভর্তাটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন, একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।